উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন।
মঙ্গলবারের পর বুধবারেও জগন্নাথ মন্দিরে সকাল থেকে হয় যজ্ঞ। বদ্ধ দরজার ভিতরে নিম কাঠের তৈরি জগন্নাথ মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়। পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম প্রধান সেবায়েত রাজেশ দৈতাপতির নেতৃত্বে পুরোহিতরা প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়া সম্পন্ন করেন। বেলা সাড়ে বারোটা নাগাদ পাথরের জগন্নাথে প্রাণ প্রতিষ্ঠা করেন ইস্কনের সেবায়েতরা। একই সঙ্গে রাধাকৃষ্ণের পাথরের মূর্তিতেও প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে মন্দিরের দ্বার উন্মোচন করলেন মুখ্যমন্ত্রী। দরজা ঠেলে ঢুকলেন মন্দিরের ভিতরে। ভিতরে এক ঝলক দেখা গেল জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ। বিগ্রহের সামনে আরতিও করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দিরে ঢোকার আগে দিলেন সম্প্রীতির বার্তা, জানালেন বাড়ি বাড়ি পৌঁছে যাবে জগন্নাথ দেবের প্রসাদ ও ছবি।
হাজার হাজার বছর ধরে উৎসব শুধু নয়, এক তীর্থস্থান হিসেবে সমুদ্র তটিনীতে সমুদ্র তরঙ্গে এক ধর্মীয় তরঙ্গের, পর্যটক তরঙ্গের উন্মাদনার প্লাবন তৈরি করবেন, যা এক অপূর্ব সৃষ্টি হিসেবে স্রষ্টা, দ্রষ্টা, শিল্পী, চলচ্চিত্র, সিরিয়াল, ইতিহাস, আর্কিওলজি, আর্টিস্টিক ইনোভেশন সব কিছুর দৃষ্টিভঙ্গি দিয়ে মানুষ এটাকে চিন্তা করবেন, ভাবনা করবেন। সবাইকে আহ্বান জানা যায়, সবাইকে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, সবারই করি আহ্বান।
দিঘার জগন্নাথ ধামের স্থাপত্যশৈলীও চোখ ধাঁধানো। কি কি রয়েছে মন্দিরে? নাট মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে ষোলোটি স্তম্ভের উপরে। মূল মন্দিরে রয়েছে ভোগ মণ্ডপ, নাট মন্দির, জগমোহন এবং গর্ভগৃহ। ভিতরে সিংহাসনে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহ। নিম কাঠের তৈরি মূল বিগ্রহের পাশাপাশি পাথরের মূর্তিও রয়েছে। এছাড়া রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ। দিঘার এই জগন্নাথ মন্দির রাজ্য সরকারের এক অনন্য উদ্যোগ। পুরীর আদলে নির্মিত এই মন্দির একদিকে যেমন পর্যটনের সম্ভাবনা বাড়াবে, তেমনি ধর্মীয় ভক্তিমূলক স্থান হিসাবেও সমৃদ্ধ করবে দিঘাকে। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।